লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগি ডুগি, সাধের লাউ বানাইলো মুরে বৈরাগী। ইম্পসিবল, লাউ কখনো বৈরাগী বানায় না। লাউ হলো জান্নাতি খাবার, যে খায় সে জানে। আমরা মুসলমান কখনো বৈরাগী বৈষ্ণবী এগুলো সমর্থন করি না। মুসলমান কখনোই বৈরাগী হয় না। সংসারও করতে হয়, সব কিছু করতে হয়, সমাজ রক্ষা করতে হয়, দিন মানতে হয়, সব। ইসলাম কখনো বৈরাগী সমর্থন করে না। তো আমরাও কখনো এই গানটা বলবো না, এটার মধ্যে মানে মুসলমানের অনেক বৈষম্য আছে। তো দেখেন লাউ কীভাবে রান্না করি। আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে সবসময় লাউ রান্না করতে চেষ্টা করি। হলুদ, মরিচ, মরিচের গুঁড়া দিই না, কাঁচামরিচ ব্যবহার করে আদা রসুন বাটা সব কিছু দিয়ে কষাই। তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে একটু বাগার দিয়ে নিছি। রেডিমেড রান্না। লাউ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তারপর আমার লাগানো গাছ থেকে ধনিয়া পাতা নিয়ে এসে দিয়ে দিব লাউর উপরে। টেস্টটা আর দ্বিগুণে বেড়ে যাবে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে যদি রান্না করতেন। সিজনালি তো অন্য ধনিয়া পাতা থাকে, তো এমনি হচ্ছে আম সিজনে আমাদের বাড়িতে যেটা হয় ওইটা দিয়ে দিলে হচ্ছে অনেক একটা সেন্ট আসে, অনেক সুন্দর। তো রেডিমেড রান্না হয়ে গেল লাউ। তারপরে আমরা হচ্ছে বৈরাগী বৈষ্ণবী কখনোই সমর্থন করব না। এদিকে আমার মেহমান চলে আসছে, আসতেছে পথ। তা আমি আমি ভাবলাম যে কি আর দেবো, ফল পাকড়া তো অবশ্যই দিবে। এদিকে একটু নুডলসও পাকাই নিই সুন্দর করে। যদিও আমি এত পাক্কা রাঁধুনি না, নুডলস ভালোভাবে পাকাইতে জানি না, রেডিমেড এভাবেই পাকাই ফেলি। তারপর ওইটা হচ্ছে ভাপ দিয়ে ছেঁকে নিয়েছি, ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এরপর আমি দুটা ডিম হচ্ছে ভেজে নিয়েছি, ভেজে উঠাই এদিকে শুকনা মরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যেহেতু কাঁচা মরিচ ঘরে নেই, আজকে আনবে কুমিল্লাতে গেছে। পরে আমি ওইটা ভেজে হচ্ছে উপর দিয়ে নুডলসটা, যে ছেঁকে রাখা নুডলসটা ওইটা দিয়ে দিছি। এই যে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতেছি। উপরে হচ্ছে ম্যাগির যে মশলাটা ওইটা দিয়ে দিছি। বেশি হচ্ছে জটিল করব না, মাংস দিয়ে পাকাইলে অনেক কিছু দিতাম, যেহেতু ডিম দিয়ে পাকাবো সেহেতু আর এখানে জটিল করার কিছু নেই। তো উপর দিয়ে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মরিচ আর পেঁয়াজটার সাথে অ্যাড করে নিলাম। এখন দিয়ে দিছি ডিমটা। আমি যে ডিমটা আগে ভেজে রেখেছি ওইটা দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে উলট পালট করে তারপর হচ্ছে রান্না করে নিব। বেশি একটা ইয়া করব না, মশলা দিয়ে মাখামাখি করব না। তো আজকে হচ্ছে আমাদের বাজারের জন্য গেছে, এই জন্য মোটামুটি ঘরের ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু মোটামুটি শেষ। তো রান্না শেষে আমি কি করলাম, স্বাদটা বাড়ানোর জন্য উপর দিয়ে হচ্ছে সসটা দিয়ে দিলাম, যেহেতু সস ঘরে আছে। সয়া সসও ছিল, আমি সয়া সস ব্যবহার করি নাই, সাদা সাদা রান্না করছি যেহেতু বাচ্চারা খাবে। তো উপর দিয়ে সস দিয়ে আমার এটা কমপ্লিট করে নিলাম রান্নাটা। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম সেন্টের জন্য, বাড়িতে যে ধনিয়া পাতাটা পাওয়া যায় ওইটা আর কি। তো আমি একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, কেমন লাগে অবশ্যই জানাবেন। এই তো আমার এই ড্রেসটা সুতির ড্রেস, কিন্তু পরতে অনেক আরামদায়ক। বিশেষ করে আমি থ্রি পিস আনার সময় ওড়না এবং সালোয়ারটা সুন্দর দেখে আনার চেষ্টা করি, যাতে আমার বোনেরা, মুসলিম বোনেরা হচ্ছে ছতর ডেকে ওড়নাটা গায়ে দিতে পারে। অনেক চওড়া লম্বা ওড়না আনার চেষ্টা করি। এই যে দেখেন প্রায় সাড়ে পাঁচ হাত ওড়নাটা, এই যে আড়াই হাত পানা আর হচ্ছে লম্বায় সাড়ে পাঁচ হাত। তো এ আমি সবসময় হচ্ছে বড় ওড়নার ড্রেসগুলোই আনার চেষ্টা করি। আমার আপুরা ভাইয়েরা যারা নেয় তারা সবসময় জানে। তো এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট বক্স খালি আছে, অবশ্যই জানিয়ে যাবেন। রকমারি আয়োজনের পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।